নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা এই শীতকালীন ফুল ও সবজি গাছের জন্য ভরপুর মাত্রায় নাইট্রোজেনযুক্ত সার খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমি এখানে যে লিকুইড তরল সারটি বানিয়েছি এটা ভরপুর মাত্রায় নাইট্রোজেনযুক্ত। এই নাইট্রোজেনযুক্ত সারটি বানাতে খুব একটা সময় লাগবে না, একদিনের পরিবর্তেই আপনারা খুব সহজে বানিয়ে যে সকল ফুল গাছ ও সবজি গাছ আছে সে সকল গাছে আপনারা বানিয়ে দিতে পারেন। তবে বন্ধুরা, এটা নাইট্রোজেনযুক্ত সার বলে যে সর্ষের খোল পচানো জল সেটা কিন্তু নয়, কেননা অনেক বন্ধুরাই সর্ষের খোল পচানো জল পছন্দ করে না, কেননা সর্ষের খোল পচানো জলেতে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছাড়ে। সেই কারণেই অনেক বন্ধুরাই সর্ষের খোল পছন্দ করতে চায় না। সেই কারণেই আজকে আমি যে লিকুইড তরল নাইট্রোজেনযুক্ত সারটি আপনাদেরকে বানানো দেখাবো, এই সারটি কিন্তু আপনারা বানিয়ে সব রকম সবজি গাছ, ফুলের গাছে খুব সহজেই দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে যে তরল লিকুইড জৈব সারটি আমি বানিয়েছি, এই সারটি আমি কিন্তু সব রকম গাঁদা গাছ, সবজি গাছ, সব রকম গাছেই কিন্তু প্রয়োগ করতে পারবো। এই তরল লিকুইড সারটি ভরপুর মাত্রায় নাইট্রোজেন আছে। আমি এখানে যে গাঁদা গাছটাই দিচ্ছি এটার মধ্যে আমি আড়াইশো এমএল মতো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, ছোট টবের জন্য কিন্তু অল্প পরিমাণ দিতে হবে। এখানে যেমন ছোট যে গাঁদা চারাগুলি আছে, এই চারার মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে ব্যবহার করব। এখানে কিন্তু ওই তরল লিকুইড সারটি অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। আমি এখানে এই যে গাঁদা গাছগুলি ছোট ছোট পটে বসানো আছে, যেমন এটা একটি ছয় ইঞ্চি পট, তার জন্য আমি এই তরল লিকুইড সারটি এর মধ্যে হাফ কাপ করে দিয়ে দেব। হাফ কাপ বলতে একশো থেকে দেড়শো এমএল করে লিকুইডটি আমি এই ছয় ইঞ্চি টবের মধ্যে দেব।
তবে কিন্তু বন্ধুরা, এই লিকুইড তরল সারটি যদি একটু বেশি পরিমাণ হয়ে যায় তাতে কিন্তু গাছের ক্ষতি হবে না। যেমন অন্য অন্য নাইট্রোজেনযুক্ত সার যেমন বেশি পরিমাণে যদি গাছের ক্ষেত্রে হয়ে যায় তাতে কি হয়, পাতা হলুদ হয়ে যায়। সেই কারণেই আমি এখানে এই লিকুইড সারটি আগে থেকে বানিয়ে রেখেছি, তবে এটা বানিয়ে রাখাও যায়। আর শেষে আমি বলে দেব যে এই সারটি কিভাবে বানিয়ে রাখতে হয় আর একদিনের পরিবর্তে কিভাবে এই সারটি দিতে হয়। আমি এখানে যে সকল জবা গাছ আছে সে সকল জবা গাছে দিয়ে দিচ্ছি, তারপর বাকি যে সকল লঙ্কা গাছ, সবজির গাছ, সব রকম গাছেই কিন্তু আমি এই লিকুইড তরল সারটি ব্যবহার করব। আমার এইখানে যেহেতু এই জবা গাছগুলি বারো ইঞ্চি পটের মধ্যে আছে, সেই কারণে আমি এখানে এই লিকুইড তরল সারটি ওই আড়াইশো থেকে তিনশো এমএল মতো এই গাছের মধ্যে দিয়ে দেব। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটি ছোট পট আছে, এর মধ্যেও জবা গাছ আছে, এতে আমি ওই লিকুইড তরল সারটি ওই এক গ্লাস মতো এতে দিয়ে দেব। আপনারা যে সকল বিয়েবাড়ির যে সকল গ্লাসগুলি হয় সে সকল গ্লাসগুলি এক গ্লাস করে মাপ করে আপনারা দিয়ে দিতে পারেন। আমার এখানে ছোট ছোট লঙ্কার চারা আছে, এ সকল এ সকল লঙ্কার যে চারাগুলিতেও আমি হাফ কাপ করে দিয়ে দেবো। যেহেতু এগুলো ছোটো পটে বসানো আছে সেই কারণে অল্প পরিমাণ আমি দেবো। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না। এখানে আমি বানানোটি দেখাবো যে কিভাবে বানাতে হয় এই তরল লিকুইড সারটি। আমি এখানে নিয়ে নিয়েছি এক মগ মতো জল। এই জলটি এক লিটার মতো হয়ে যাবে, তবে এক লিটারের থেকে একটু কম আছে। আপনারা এক লিটার মাপ করে জল নিয়ে নেবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি মগের মধ্যে এক লিটার মতো জল নিয়েছি, তবে কিন্তু বন্ধুরা এক লিটার জল এটা হবে না। এরপর আমি যে জিনিসটা এর মধ্যে দিয়ে দেব সেটা হলো, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হলো বাদাম খোল। এই বাদাম খোল কিন্তু জলে ভিজিয়ে যদি আমরা দিতে পারি গাছের গোড়ায়, গাছের কোনো রকম ক্ষতি হবে না। তার সাথে যেমন সর্ষের খোলের প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসে, সে সকল দুর্গন্ধগুলি ছড়াবে না। কেননা অনেক বাগানি বন্ধুরাই পছন্দ করে না সর্ষের খোল। তারপর বাড়ির মধ্যে যদি গাছ থাকে সে সকল গাছে দিতে অনেক বাগানি বন্ধুরাই পছন্দ করে না। সেই কারণেই বলবো বাদাম খোল আপনারা ব্যবহার করতে পারেন। বাদাম খোলে কিন্তু দুর্গন্ধ ছড়ায় না। এই বাদাম খোল আমি এই এক লিটার জলের মধ্যে দুশো গ্রাম মতো নিয়ে নিচ্ছি। দুশো গ্রাম মতো এই বাদাম খোল নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আরও একটি উপাদান মেশাবো। এই বাদাম খোলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন আছে। এরপর আমি এখানে যে জিনিসটি মেশাবো সেটা হলো চা পাতা। এটা কিন্তু ব্যবহার করা চা পাতা নয়, এটা হলো অরিজিনাল যে চা পাতাটা হয় সেই চা পাতাটাই আমি এর মধ্যে ব্যবহার করব। ব্যবহার করা চা পাতা কিন্তু ব্যবহার করা যাবে না। এটা আমি পাঁচ থেকে ছ চামচ মতো এই এক লিটার জলের মধ্যে মিশিয়ে দেব। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। দুটো জিনিসই কিন্তু নাইট্রোজেনে ভরপুর। এই চা পাতাটি আমি পাঁচ চামচ মতো এর মধ্যে ব্যবহার করব। ব্যবহার করার পর এইটাকে আমি ওই চব্বিশ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দেওয়ার পর এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর আমি যে জলটি হবে এক লিটার জলের মধ্যে আরও এক লিটার জল মিশিয়ে আমি গাছে ব্যবহার করতে পারবো। তবে বন্ধুরা, আপনারাও কিন্তু এই এক লিটার জল এরকম লিকুইড বানিয়ে তার সাথে আরও এক লিটার জল মিশিয়ে তবেই কিন্তু গাছে ব্যবহার করবেন। আমার যেহেতু এটা আগে থেকে বানানো আছে সেই কারণে এটা আর আমি ব্যবহার করব না। এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে রেখেছি। রেখে এই লিকুইডটি আমি যে আগে যেটা বানানো ছিল তার মধ্যে আবার মিশিয়ে দেব। এটা আমি পরবর্তীকালে বানাবো। তবে বন্ধুরা, এটা কিন্তু বানানোর পর আপনারা দুদিনের অন্তরে গাছে দিতে পারেন। এই শীতকালীন যে সকল সবজি গাছ, ফুলের গাছ, সে সকল গাছে আপনারা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।